নমস্কার বন্ধুরা, মাই কিচেনের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। পরোটা তো আমরা সকলেই খেয়েছি, কিন্তু বাড়িতে কোনো সবজি না থাকলে শুধুমাত্র আলু দিয়েই এইভাবে খুব সহজে এই জিনিসটি বানিয়ে দেখতে পারেন। দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু অসাধারণ। আর এই রেসিপিটির কি নাম দেওয়া যেতে পারে তা আপনারা কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন। আমাদের বাড়িতে এটাকে সবাই বলে আলুর শঙ্খপুরী। তাহলে চলুন ভিডিওটা সম্পূর্ণ দেখে নেওয়া যাক। আপনাদের কাছে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আলুর শঙ্খপুরী বানানোর জন্য প্রথমে একটা ভাজা মশলা তৈরি করে নিতে হবে। এই ভাজা মশলাই এর স্বাদকে দ্বিগুণ করে তোলে। তার জন্য নিয়ে নিতে হবে গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা, গোলমরিচ, সব কিছু দিয়ে শুকনো খোলায় খানিকক্ষণ ভেজে নিতে হবে। হালকা ঠান্ডা হয়ে এলে মিক্সিতে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। এরপর আলুর খোসা ছাড়িয়ে দু টুকরো করে কেটে প্রেসারে একটা সিটি দিয়ে নেব। আমি তার সাথে কটা কাঁচা লঙ্কাও সেদ্ধ করে নিয়েছি। যতক্ষণ আলু সেদ্ধ হবে ততক্ষণ আমি ময়দাটা মেখে নেব। তার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম মতো ময়দা নিয়েছি। ময়মের জন্য অল্প পরিমাণ সাদা তেল ও স্বাদ মতো লবণ দিয়ে দেব। ততক্ষণে আলু সেদ্ধ হয়ে গেছে। যতক্ষণ না প্রেসারের ঢাকনা খুলছে ততক্ষণ আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটা খুব ভালোভাবে মেখে নেব। শেষে সামান্য তেল ওপর থেকে মাখিয়ে দশ মিনিটের জন্য রেখে দিতে হবে। প্রেসারের ঢাকনা খুলে আলুগুলো বের করে নিয়ে সেদ্ধ আলু ও লঙ্কাগুলো খুব ভালোভাবে ম্যাশ করে নেব। তারপর কড়াইতে সামান্য তেল গরম করে কুড়ে রাখা আদা সামান্য লাল লাল করে ভেজে নিয়ে ম্যাশ করা আলু দিয়ে দিতে হবে। এরপর ওতে এক চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, এক চামচ ভাজা মশলা ও লবণ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নেব একটা পাত্রে। এরপর ময়দার ডোটাকে আরও একবার হাতের সাহায্যে মেখে নিয়ে দুভাগ করে নিয়ে ছোট ছোট লেচি করে নেব। লুচির থেকে একটু বড় সাইজের লেচিগুলো হবে। ব্যাস, তারপর আর কি, লুচির মতো বেলে নিয়ে তার অর্ধেক অংশে আলুর পুর দিয়ে অর্ধেক অংশ মুড়ে নিতে হবে। এরপর ধারের অংশগুলো মুড়ে নিয়ে হাতের সাহায্যে এভাবে পাকিয়ে দিতে হবে। এতে কিছুটা এরকম সুন্দর একটা শেপ চলে আসবে। এভাবে একের পর এক প্রত্যেকটা এই রকম শেপের করে নেব। এদিকে কড়ায় তেল গরম হয়ে গেলে একে একে ছাঁকা তেলে উল্টে পাল্টে ভেজে নেব। এভাবে করলে আলুর পুরো বেরোবে না এবং দেখতেও সুন্দর হবে। একঘেয়ে লুচি পরোটা না খেতে ইচ্ছে হলে এভাবে বানিয়ে খাবেন আলুর শঙ্খপুরী। খেতে দুর্দান্ত হয়। এর সাথে আলাদা করে কোনো তরকারিরও প্রয়োজন হয় না। এই নতুনত্ব রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরিবারের সকলের সাথে শেয়ার করবেন। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এইভাবে বাড়িতে কিন্তু একদিন বানিয়ে দেখতে পারেন। আশা করছি ভালো লাগবে। ধন্যবাদ, ভালো থাকবেন।